যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you.
আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
প্রচন্ড গরম লাগতেছে। এই তোমার গরম লাগতেছে না? ফ্যানটা ছেড়ে দাও তো।
কোথায় গরম দেখতেছো? এখন পর্যন্ত গরমের সিজনই তো আসে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব? তাহলে আমার এত গরম লাগতেছে কেন?
আরে বোকা, অনেকদিন আমারে গালিগালাজ করো না, আমারে গালিগালাজ করো দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই টুম্পা, তুমি নাকি ঈদ সালামি দিয়ে আমারে গাড়ি কিনে দেবে? এত টাকা কে দিবে, তোমার বাপ?
তার আগে বলো, তোমার বিকাশ number zero one seven double one double four double nine five six না?
হ্যাঁ।
এবার বলো তোমার ফলোয়ার কত?
তিন লাখের উপরে।
সবাই যদি দশ টাকা করে ঈদ সালামি দেয় তাহলে কয় টাকা হয়?
তিরিশ লাখের উপরে।
সেই টাকা দিয়েই তোমাকে গাড়ি কিনে দিব।
এই তোরা তো ছেলে মানুষ তাই না?
হ্যাঁ তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলেও তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা। আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
এই টুম্পা, আমার মানিব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
कितनी प्यारी बात है ना, पत्नियां कभी भी अपने पति से पहले खाना नहीं खाती। क्यों? क्योंकि वैज्ञानिक जब भी कोई दवा बनाते हैं तो पहले चूहों और बंदरों पर परीक्षण किया जाता है।
আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
এই টুম্পা, তুমি নাকি ঈদ সালামি দিয়ে আমার গাড়ি কিনে দেবে, এত টাকা কে দিবে? তোমার বাপ?
তার আগে বলো, তোমার বিকাশ number zero one seven double one double four double nine five six না?
হ্যাঁ।
এবার বলো তোমার ফলোয়ার কত?
তিন লাখের উপরে।
সবাই যদি দশ টাকা করে ঈদ সালামি দেয় তাহলে কয় টাকা হয়?
তিরিশ লাখের উপরে।
সেই টাকা দিয়েই তোমাকে গাড়ি কিনে দিব।
আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ জাইনে গেছে।
দেখ, চুরি করা খুব খারাপ, চুরি করলে পরে পস্তাতে হবে, কিন্তু আমি আবারও বলছি, চুরি করবি না, চুরি করলে পরে পস্তাতে হবেই।
কি হয়েছে, ওকে বকছো কেন তুমি?
তুমিও তো বিয়ের আগে আমার মন আর ঘুম চুরি করেছিলে।
হ্যাঁ, ওর জন্যই তোকে বলছি চুরি করলে পস্তাতে হবে, যেমন আমি পস্তাচ্ছি।
বাবু, আমি সবকিছু নিয়ে চলে এসেছি, চলো এবার আমরা পালিয়ে যাই।
কিন্তু তোমার কথা তো আমার বাড়িতে বলেছি, কেউ মানতে চাচ্ছে না।
কেন? কে মানছে না? কার এত বড় সাহস?
আরে আমার ছেলে বউ মেয়ে কেউ মানছে না।
কি?